শুভ স্বাধীনতা দিবস। যে স্বাধীনতায় ছিল মহান বীরদের আদর্শ, ছিল আত্মত্যাগ, মহানুভবতা, তবে আজ কেন তা কলঙ্কিত, কলুষিত মা? স্বাধীনতা মানে তো মুক্তি, কিন্তু আমরা নারীরা কি সত্যি মুক্তি হতে পেরেছি? এই স্বাধীনতা শুধুই লোক দেখানো, নেই কোনো নারীদের সম্মান। এটাই কি মহান ভারতের আদর্শ ছিল? ভারত মাতার আদর্শ ছিল? না। স্বাধীনতা মানে একটি মুক্ত বিহঙ্গ। আমাদেরও এই খোলা আকাশে উড়তে ইচ্ছা করে, কিন্তু স্বাধীনতার এই 78 বছর পরেও আমরা মেয়েরা নিজেদের স্বাধীন বলতে পারি না। কিন্তু এই স্বাধীন হবার অধিকার তো সবার, নারী পুরুষ নির্বিশেষে। এই স্বাধীনতা আমরা সেদিনই উদযাপন করব যেদিন থাকবে না কোনো লোভ, লালসা, ক্ষমতা, নিরাপত্তাহীনতা ও পুরুষ শক্তির প্রদর্শন। থাকবে শুধুই মুক্তির স্বাদ, মুক্ত বিহঙ্গের মতো। থাকবে অনাবিল আনন্দ, থাকবে শুধুমাত্র মুক্তির স্বাদ। মুক্তি, মুক্তি, মুক্তি। শুভ স্বাধীনতা দিবস। ভারত মা, ভালো থেকো, তুমি সুস্থ থেকো, এইভাবেই আমাদের পাশে থেকো।